শুধু আসামের জন্য নয়, এখানে যদি সেই রকম নিরাপত্তা মুসলমানরা থাকতেন বা এখানে হিন্দুরা যদি নিরাপত্তা থাকতেন, তাহলে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, এনারা দুজন চুরি করে নদী পথ থেকে গিয়ে রাজভবনে গোপন বৈঠক করতে হতেন না। তারপরে এখান থেকে আবার চুরি করে জলপথে দিয়ে গিয়ে যখন লক্ষ লক্ষ মানুষ কলকাতার রাজপথে আছে, এদের জবাব চাই, আজ ভারতবর্ষের নাগরিকদের নিয়ে কেন জীবন ছিনিমিনি খেলা হচ্ছে, সে সময় আত্মগোপনে সারা রাজ্যের মানুষ এর প্রতিবাদ করার ফলে Mamata Banerjee এবং নরেন্দ্র মোদী তারা গোপন বৈঠকে আলাদা আলাদা জায়গায় ছিল। ফলে সুপরিকল্পিতভাবে মানুষের মুডটা অন্যদিকে ঘুরিয়ে যাচ্ছে। যখন দেশের মানুষ দেউলিয়া, তারা শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, চাকরির ব্যবস্থার জন্য চায়, ভালোভাবে জীবনযাপন করে বাঁচতে চায়, তখন জাতির ভেদাভেদ করে মানুষকে চরম বিপদের সংকটে ফেলতে হবে। তার জন্য NRC, CA বা এই নাগরিক নিয়ে একটা পরিকল্পনা করে মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর একটা চক্রান্ত চলছে। আর এই চক্রান্তের সঙ্গে যেমন বিজেপি তেমন তৃণমূল, টাকার এপিট আর ওপিট সবাই সমানভাবে একই পরিকল্পনায় চলছে।
না, যেমনটা আমি বললাম প্রথমেই যে কিছু মানুষ বলছে যে এই সিএ NRC হলে যারা বহিরাগত আছে তারা বেরিয়ে যাবে, হিন্দুরা কোনো বিপদে পড়বে না। তাহলে আসাম থেকে যে ভাইটাকে, আমার পশ্চিমবাংলার বাসিন্দা যাকে নোটিশ পাঠানো হয়েছে তিনি কিন্তু হিন্দু মানুষ, তাহলে হিন্দু মানুষকে কেন নোটিশ পাঠানো হলো? এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এই প্রসঙ্গেই তো বলছি, 24 লক্ষের বেশি হিন্দুদের পর্যন্ত অ্যারেস্ট করেছিল আসামে। আমাদের সংগঠনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যেমন মামলা করা হয়েছিল, আসামের যিনি মুখ্যমন্ত্রী বিপ্লবের কাছেও অভিযোগ করা হয়েছিল। পরবর্তীকালে বহু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হিন্দু এবং মুসলমানের 17 লক্ষ মানুষকে সেখানে মুক্তি করা হয়েছে। ফলে বাংলায় ভাবছে যে শুধু মুসলমান বিপদে পড়বে এমন কথা নয়। এখানে যদি এই নাগরিকদের প্রশ্ন আসে, যেটা বিহারে যেমন করেছে, 2 কোটি 93 লক্ষ ভোটারদের ডি ভোটারের আওতায় আনা হয়েছে। ডি মানে ডাউটফুল, সন্দেহজনক। তারা এই বিহারের নাগরিক নয়, তারা ভারতের ভোটার নয়। তেমন পশ্চিমবাংলায় সেই আইন আসতে চলেছে। আর সেই আইনের সঙ্গে প্রথমে যে রাজ্যসভায় যে বিলটা পাস করেছিল, সেই বিল পাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসও যুক্ত, মমতা ব্যানার্জিও সই করেছেন, তার দলের সাংসদরাও সই করেছেন। আর এখানে ভোটের স্বার্থের জন্য কথাটা চাপা হচ্ছে। বুঝবে বুড়ি বেলা হলে 2026-এর আগে যদি পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই চোখ কান খুলে রেখে ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে প্রতিবাদ না করে, তাহলে 2026-এ ভোটের আগে মানুষ চরম বিপদে পড়বে, চরম সংকটে পড়বে।
মানুষ তাহলে কি হিন্দু সম্প্রদায়ের মানুষ বুঝতে পারছে না যে NRC সিএ হলে হিন্দুরাও বিপদে পড়বে, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে যে হিন্দুদের সমস্যা হবে না, মুসলিমদেরই খালি দেশ ছাড়তে হবে।
একদম ভুল বোঝানো হচ্ছে, কারণ বেশি বিপদে পড়বে মতুয়া, বেশি বিপদে পড়বে আমার বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাইরা এসছে। পশ্চিমবঙ্গে প্রায় 11 কোটির মধ্যে 4 কোটি বাংলাদেশে আমার হিন্দু বা অন্য অন্য জাতির মানুষেরা এসেছেন। সেই মানুষগুলো কিন্তু আগে বিপদে পড়বে। পশ্চিমবঙ্গের স্থানীয় মুসলমান এবং হিন্দু, দলিত যারা আছে, আদিবাসী যারা আছে, অন্য অন্য কাস্টে যারা আছে, তাদের থেকে বেশি বিপদে পড়বে মতুয়া মহাসংঘের সঙ্গে যারা যুক্ত বা আমার বাংলাদেশের অন্যান্য হিন্দু কাস্টের ভাইরা। কারণ আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে জন্মেছে, এই বাংলার জন্য অনেক লড়াই যুদ্ধ করেছে, এটা ইতিহাস তার প্রমাণ দেয়। আর সেই ইতিহাসকে বিকৃত করে যারা রাজনৈতিক স্বার্থে চরিত্রতা করার জন্য আজকে তৃণমূল ভুল পথে পরিচালনা করছে, বিজেপি ভুল পথে পরিচালিত করছে, এর জন্য মাসুল দিতে হবে, ক্ষমার কোনো জায়গা নেই। আমরা আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, আপনাদের যে কটি চ্যানেল এখানে আছেন প্রত্যেকটা মানুষ আপনাদের চ্যানেলগুলো বেশি করে দেখুক, বেশি করে শেয়ার করুক। আরেকটি করজোরে আবেদন রাখবো, আপনারা চোখ কান খুলুন। আর এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এদের যে দ্বিচারিতা, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ অন্য যে সমস্ত সংগঠনগুলি আছে, সে রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের বাঁচান, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, তার জন্য ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে এগিয়ে যাওয়ার জন্য আমরা আহ্বান করব। আমরা এই বিষয়ের উপরে নাগরিক কনভেনশন ডেকেছি 24শে জুলাই বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকা কৃষ্ণপদ মেমোরিয়াল হল শিয়ালদায়। সেখানে অনেকগুলো সংগঠন, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই বিভিন্ন সংগঠন যৌথ উদ্যোগে সামাজিক সংগঠন, গণসংগঠন ঐক্যবদ্ধভাবে বাংলাকে বাঁচানোর জন্য বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের ঐক্য একতাকে সম্প্রীতিভাবে জোটবদ্ধভাবে রাখার জন্য এই কনভেনশন আমাদের ডাকা হয়েছে, মিটিং সম্মেলন। এই সম্মেলনে আমরা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের আহ্বান করব, আপনারা 24শে জুলাই আসুন শিয়ালদার কাছে।
আমরা দেখতে পাচ্ছি যে ভিন রাজ্যে যারা পশ্চিমবাংলার মানুষ কাজে যাচ্ছে, শুধুমাত্র বাংলা বলার জন্য তাদেরকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাইকে তারা আক্রমণ করছে, তারা তাড়িয়ে দিচ্ছে। আমরা এতদিন শুনে এসেছি যে বিজেপি একটা সম্প্রদায় বিরোধী, মুসলিম সম্প্রদায়, সংখ্যালঘু বিরোধী। এখন কি প্রকাশ পাচ্ছে যে শুধু মুসলিম সম্প্রদায় বিরোধী না, বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী?
শুধু বাংলা বিরোধী নয়, বিজেপি একেবারে সাম্প্রদায়িক, একেবারে শোষণকারী, শাসনকারী, অত্যাচারী, সমস্ত দিক থেকে প্রমাণিত যে বিজেপি কোনোদিন মানুষের সেবা করতে পারে না। বিজেপি যে সমস্ত রাজনৈতিক বিজেপির নেতারা আছে, নেত্রীরা আছে, তারা কখনো সুরক্ষিত হতে পারে না। এরাই বলছে বেটি বাঁচাও বেটা বাঁচাও, বেটিরা কেউ বাঁচছে না, এদের দ্বারাই বেটি বাঁচছে না, বেটিরাও মহিলারাও অত্যাচারিত জর্জরিত হচ্ছে। তেমন এই বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী তারা একমুঠো অন্নের জন্য, বৃদ্ধ মা বাবার মুখে খাবার দেওয়ার জন্য, বাচ্চাদের একটু শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতির জায়গায় মানুষ করার জন্য তারা একটু রুজি রুটির জন্য ভিন রাজ্যে যাচ্ছে। আরে বাবা, ভারতবর্ষের বাইরে যাচ্ছে না, ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা, ভারতবর্ষের মধ্যে আপনার গুজরাট, ভারতবর্ষের মধ্যে বিহার, ভারতবর্ষের মধ্যে পাটনা, ভারতবর্ষের মধ্যে কেরালা, তামিলনাড়ু, সেখানে যাওয়ার পরে উড়িষ্যা, প্রতিনিয়ত বাংলা কথা বলার অপরাধে তাদের মারা হচ্ছে। উড়িষ্যায় এখনো পর্যন্ত 270 জন মানুষকে উড়িষ্যার ডিসেন্টেন্ট ক্যাম্পে রেখেছে। অলরেডি ভাবে এই বিষয়ের উপরে বিভিন্ন সংগঠন প্রতিবাদ করেছে, আমরাও বহু ভিডিও দিয়েছি। মুখ্যমন্ত্রীর এখনো হেলদেল হয়নি, এখনো 270 জন মানুষ তারা কাঁদছে, প্রত্যেক দিন তারা ভিডিও হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে পোস্ট করছে। তারপরে আমি রাজ্যের যারা প্রশাসনিক ডিপার্টমেন্টে দায়িত্ব আছেন এবং কেন্দ্রীয় যারা দায়িত্ব আছেন তাদের বলবো, অমানবিক অত্যাচার তাদের উপরে হচ্ছে। তাই আপনারা যেহেতু প্রশাসনিক দায়িত্বে এসেছেন, আবেদন করেছেন, এই মানুষের ভোটে কিন্তু তৃণমূল বিজেপি সবাই ক্ষমতায় আছে, তাহলে তাদের ক্ষমতা ভোট নিয়ে ক্ষমতায় গেলেন, সংবিধানে আপনারা আর্টিকেলে ধারায় আছে যেখানকার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ সমান, সবার সমান অধিকার আছে। আর তারা অন্যের জন্য কর্মস্থানের জন্য যখন বাইরে গেছে, বাঙালি বলার অপরাধে তাদের বাংলাদেশি সাজিয়ে দেওয়া হচ্ছে, তাদের মারা হচ্ছে, উলঙ্গ করে দেওয়া হচ্ছে, গায়ে লঙ্কার গুঁড়ো ছিটে দেওয়া হচ্ছে। একই অমানসিক। ফলে বাংলায় যে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা আপনার অর্জুন সিং সহ যে সমস্ত নোকরা বা শমীক লাহিড়ী, এরা যে সমস্ত বিজেপির নেতাগুলো আছে, এরাও মানুষের পর্যায়ে আর নেই। যদি মানবিক এদের থাকতো তাহলে কমসে কম বাংলার মানুষকে বাঁচাতো, বাংলার সংস্কৃতিকে বাঁচাতো।
আচ্ছা, এই জায়গাটা শেষ করি।